এটা তো আমার কাজ যে আমাকে এটা দিবে তার কাছেই যাব। আর এমন তো না যে আপনার হাজবেন্ড শুধু আমাকেই নিয়ে আসে আমি তো মাসে দেখবার আসি আপনার হাজবেন্ড তো প্রতিদিনই একজন কেন একজন খেয়ে সময় কম চালাইবা তুই কি তোর মার সাথে এভাবে কথা কইতে পারতি আমার জায়গায় যদি তোর মা থাকতো কইতে পারতি আমার মা থাকলে ঘাঁড়াইতাম তুমি ভুবু দেখে তোমার কিছু কই না কি এমন করো কে গরম পানি দেওয়া কে তাড়াতাড়ি আর তুমি ভিতরে যাও আসতেছে আমি বাড়িতে আমার অজন্তে এসব আকাম কুকম করে বেড়াইতেছে তাও আপনার ছেলে তাও অন্য একটা মেয়ের সাথে আপনি তো আবার কিছু জানিলেন না ফুপু তাই ফুপু এক কাজ করো দুই কাপ চা দিয়া যাও তুই যা করতাস তোর রুমে আইতো আমার লজ্জা লাগে কি করতাসি ল্যাংড়া নাচ দিছি তোর ঘরে বউ থাকতে অন্য মাইয়া নিয়ে তুই ফুটতে গরজ করে তো তোর লজ্জা লাগে না লজ্জা লাগবো কে লজ্জা লাগবো কি লেগা হ্যাঁ আমার বউ থাকে বাইরে বাইরে চাকরি করে আমি একটা মেয়ে লোক থাকতেই পারি তুই তখন কাম কাজ করস না তুই যদি কাম কাজ করতি তাহলে তোর বউ চাকরি করতো হ্যাঁ তোর লাগে তো চাকরি করে দেও ফুপু এটা আমার পার্সোনাল ব্যাপার আমি ঘরে কারে আনবো না আনবো এগুলো নিয়ে যদি বেশি নাক গলাও না বাড়ির থেকে তো বাইক কিনে দেবো তোর বউ যদি একবার শুনে না তোর অবস্থা টাইট বানিয়ে দিব তোর সংসার সংসার থাকবো না আমার বউ শুনবো ব্যক্তিকা আমার বউ জানে আমার বউ দেখছে হ্যাঁ আমার বউ তাকে সিটে হবে সত্য কথা বেশি দিন চাপা থাকে না আমার বউ মাসে আহে দুই দিন তিন দিন তো আমার কি করার ঠিক আছে অন্য মানুষ নিয়ে থাকে আমার ভালো লাগে শুনব তুমি এত কথা বলবো না এই কাজটা যদি তার বউ কইতো তো তুই মেনে নিতি তুমি এত কথা কও কেন হ্যাঁ তোমার বলছি না ঠোঁট দুটো বন্ধ রাখবা চোখ দেখবা চোখ বন্ধ করে রাখবা কান্দা শুনবা কানও বন্ধ করে রাখবা ঠোঁট দুটা সব সময় কম চালাইবা তুই কি তোর মার সাথে এইভাবে কথা কইতে পারতি আমার জায়গায় যদি তোর মা থাকতো কইতে পারতি আমার মা থাকলে ঘড়াইতাম তুমি ফুমু দিকে তোমার কিছু কই না আল্লাহ সহ্য করব না এদিকে

তুমি খারাপ ওর ঠান্ডা বিন্দা গোসল করতে পারে না গরম পানি করো যাও ও গরম পানি দিয়ে গোসল করে বাইরে যাও তোর কি মাথা মতো ঠিক আছে আমি তোর কি লাগে তোর জানো আছে তুমি ফুকিনির বাচ্চা ফিরি ফিরি থাকতেছো খাইতেছো ভাল লাগে না উইটা দেবো বাবু তাড়াতাড়ি করো আজকে ওই মেয়ের জায়গায় যদি তোর বউ তো এগুলি কথা শোনাইলে আমি মাইনা নিতাম অন্য একটা মেয়ের লাগে তুই আমার লগে এই ব্যাপার করতে পারো তোমার যাইতে কিছু এনতে দেখ বাবা আমি তোরা এখনো বুঝে একদিন তোর বউ ঠিকই জানবো একদিন বুঝবি তোর বউ ঠিকই জানবো আমার বউ আইয়া কোনদিন না না তার উপর আল্লাহ থানা পড়বো গজব পড়বো আমি জীবনও চিন্তা করি নাই যে এরকম একটা পোলা আমাকে বংশে আছে সি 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 ওহন আবার কেডা এলো জ্বালাইতে জ্বালাইতে জীবনটা শেষ তুমি হঠাৎ করে বৌমা না তিন দিন ছুটি পাইছি তো তার জন্য মনে করলাম তিন দিন ওখানে থেকে কি করব বাসায় চলে আসি তাই বাসায় চলে আসলাম তুমি আমার একটু ফোন দিতে আমার বাড়িতে আসবে আবার ফোন কেন দিব আমি একটু রান্না করে রাখতাম তোমার সমস্যা নাই আমি খেয়ে আসছি সমস্যা নাই আসতে দিয়ে রান্না বান্না করবে বাদন কোথায় ও ঘরে আছে ঘরে আসছে আচ্ছা দাঁড়ো আমি ডাক ডাক দিয়ে দিতেছি তুমি দাঁড়ো আমি যাই না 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 তুমি এনে না বউ তুমি নাস্তা করো তুমি কি ঠিক মতন খাওয়া দাওয়া করো না তুমি কিন্তু অনেক শুকায় গেছো অনেক কালো হয়ে গেছো কা সারাদিন কাজ করলেই হইবো খাওয়া দাওয়া করা লাগে না নিজের শরীরের যত্ন নেওয়া লাগে না আচ্ছা পুপু খাওয়া দাওয়া পরে করবো আমি আগে ভিতরে যেয়ে রেস্ট নিই ঠিক আছে না না বোমা আমি তোমার সাথে গল্প করবো তুমি বসো গল্প করার জন্য আরও তিন দিন টাইম আছে ঠিক আছে অনেক গল্প করতে পারবো তখন না করবেন আমি ভিতরে যাই রেস্ট নিই তারপরে না না আমি তোমার খাওয়াই দেই আমি একটা জিনিস বুঝতেছি না আপনি আমাকে রুমে যাইতে দিতেছেন না কেন না না বোমা তুমি অনেক কেলান্ত তো তোমার অনেক সেবা যত্নার দরকার আমি তোমার আগে নাস্তা করাই দিই তারপর তুমি রুমে আমি আগে রুমে যাব তারপর হচ্ছে নাস্তা পানি করব। বোমা তুমি কেন বসতে আছো না বোমা আর রাখেন তো আল্লাহ জানে বৌমা তো দেখে লাইছে কারণ কি পেস লাগে বুঝলাম না আমার বেডরুমে এই মেয়েকে তাও আমার হাজব্যান্ডের সাথে একসাথে শুয়ে আছে ফুপু আমার বেডরুমে এই মেয়েকে তাও আমার হাজব্যান্ডের সাথে শুয়ে আছে কোন মাইয়া কোন মেয়ে না আপনার ছেলে দেখে এগুলো আপনি সাই দিতেছেন না আমি জানি না বোমা এরকম তামতা করবেন না তার জন্যই তো বলি আমাকে আপনি ভিতরে ঢুকতে দিতেছেন না কেন এগুলো কবে থেকে শুরু হয়েছে সত্যি কথা আমি জানি না আপনি জানেন না আপনি ছেলেকে ডাকেন কোন মাইয়া গেছে ঘরে বেশ আর নাটক করতে হবে না আমার সাথে ডাকেন আপনি ছেলেকে বোমা বোমা তুমি এই ব্যাপার নিয়ে চিলাচিলি করলে আমার মান-ইজ্জত সব যায়গো এদিকে আমার সংসার ভাইছা দিতে স্যার আপনি কথা চিন্তা করতেছেন হ্যাঁ এটা আমি আপনার থেকে আশা করি নাই ফুপু আপনার ছেলে বেকার কোনো জায়গায় চাকরি পাইতেছে না তারপর আমি বলছি থাক তোমার চাকরি করা লাগবে না আমি চাকরি করব আমার নিজে টাকা ইনকাম করে এই ফ্ল্যাটটা আমি কিনছি এখানে আমি আপনাদেরকে থাকতে দিছি ওকে থাকতে দিছি আমার বাড়িতে আমার ও এসব আকাম কুকম করে বেরাইতেছে তাও আপনার ছেলে তাও অন্য একটা মেয়ের সাথে আপনি তো আবার কিছু জানাইলেন না আমি অন্তত মনে করেছি যে এই বাড়িতে কি হয় না হয় সেটা আপনি আমাকে জানাবেন কিন্তু আপনি আমাকে জানান নাই অনেক হয়েছে ডাকেন আপনার ছেলেকে ডাকেন এসব আমার বাড়িতে আর চলবে না বোমা বোমা তোমার মাথাটা ঠান্ডা করো আমি দেখতাছি আমি সব দেখতেছি কি দেখবেন আর আমার সংসার তো ভেসে চলে গেছে আপনি আর কি দেখবেন হ্যাঁ আপনি যদি দেখতেন তাহলে ওই মেয়ে আমার স্বামীর সাথে এখনো একখানে শুয়ে থাকতো না ঠিক আছে বোমা তুমি একটু বোঝার চেষ্টা করো আমি বুঝতে চাই না আপনার ছেলেকে ডাকুন ডাকেন আপনার ছেলেকে ফুপু হ্যাঁ ফুপু গরম পানি দিয়ে কি করবে হুম ওই মিটা গরম পিন্দে গোসল ছি ছি হয়ে একটা অন্য মেয়ে বাহিরের মেয়ে আপনার ছেলে সাথে শুয়ে আছে তাও গোসল করবে এখন সেই গরম পানি আপনার কাছে খুঁজতেছে ছি আপনি তো মরে যাওয়া উচিত আপনি বেঁচে আছেন কেন এতক্ষণ লাগে গরম পানি দিতে হ্যাঁ কি করো তুমি তোমারে কি বলছি খালি তুই তুই এমন এমন করো কি লিখা সমস্যা কি যাও গরম পানি দাও ও গোসল করবো গোসল করে তারপর বাড়িতে যাইব বুঝো না কি লিখা কি এমন করো গরম পানি দেওয়া যে তাড়াতাড়ি আর তুমি ভিতরে যাও আসতেছি আমি তুমি বা মিস্টার মাদন বা এদিকে আসেন এদিকে আসেন আরে এদিকে আসেন আপনি গোসল করবেন না গরম পানি চাইতেছেন ফুপুর কাছে গোসল করবেন তুমি কখন আসছো আমি তো আসছে অনেকক্ষণ হইছে ফুপু আমার বউ আসছে কখন তুমি আমারে বলো না সি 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 ফুপু তুমি বসো আসো হ্যাঁ বসবো বসবো দাঁড়াও আরে বসবো ফুপু না আমি আসছি এতক্ষণ তোমাকে বলেই নাই ফুপু না আসলে জ্ঞান কাণ্ড কি আসলে ঠিক কথাই বলছো ফুপুকে কেন রাখছো বুঝলাম তুমি আমার গা তুলতেছো কেন আমার বাড়িতে এগুলা কি হইতেছে কি হইতেছে তো বৌমা আমি কথা বলতেছি হ্যাঁ বৌমা বৌমা আমি apne आस থেকে বৌমানা না তুই কি করতেছ আমার হাত তুলতেছ আমার ভালোবাসার প্রতিদান আজ তোমাকে অনেক এই তো অনেক ভালবাসা দেখা বাহিরের একটা মেয়ের সাথে আমারই বেডরুমে আমারই বাড়িতে একি খাটে শুয়ে আছো কেন

তোমার কাজিন সাদিনীর সাথে এরকম চাপটা চাপটি করে শুয়ে আছে এটা তোমার কাজিন কেমন কাজিন চাপটা চাপটির কাজিন না এ এদিকে এসো তুমি জানো না যে বিবাহিত আর যে বউ আছে জানো না ও যে একজন বেকার জানো না হ্যাঁ জেনে শুনে কিভাবে আমার বাড়িতে আমারই বেডরুমে শুয়ে থাকো এটা তো ওর কাজ যে আমাকে এটা দিবে তার কাছেই যাব আর এমন তো না যে আপনার হাজবেন্ড শুধু আমাকেই নিয়ে আসে আমি তো মাসে দিয়ে একবার আসি আপনার হাজবেন্ড তো প্রতিদিনই একজন কেন একজন আমি আমি এই মেয়ের কি বলবো ও তো পতিতালের মেয়ে ও যেখানে টাকা পাবে সে সেখানেই যাবে পরে দোষ দিয়ে তো আমার কোনো লাভ নাই দোষটা হচ্ছে আমার ঘরে আমার হাজবেন্ডের ঠিক আছে আমার ঘরে আমার হাজবেন্ডের দোষ মানুষের দোষ দিয়ে তো আমার কোনো লাভ নাই তুই যে এত খারাপ এত জঘন্য আমি যদি জানতাম না বিশ্বাস কর আমি জীবন তোরে বিয়ে করতাম না হ্যাঁ তোরে ভালোবাসে বিয়ে করছি তুই বেকার তোর কোনো কাজকর্ম নাই কোথাও চাকরি পাইতেছিস না আমি নিজে আমি একজন মহিলা হয়ে আমি কাজ করি আমি চাকরি করে আমি তোরে খাওয়াইতেছি সে তুই আমার টাকায় বসে আমার টাকায় খাইয়া আমার টাকা দিয়ে কিনা ফুর্তি আনন্দ করস তাও বাহিরের মেয়ের সাথে কেন তোমার টাকা দে আমি বাসায় যা ফ্রেশ হই আমি আবার আমার কাছে যাব পরে এগুলো দেখার সময় আছে এই নাটক টাকা দে পরে এখন টাকা দিবি তারপর তেনিয়া দে এখন কারে টাকা দিবা না দিবা সেটা বাহিরে যাও বাহিরে যায় তারপরে কারে টাকা দিবি না দিবি এটা তুই জানোস ভাই বাইরে আমার ঘর থেকে বের হ বের হ একদম করোনা বেরে তো বলছি তোর মতো ফालतू ছেলে আমার বাসে থাকবে না একটা বেয়াদব ছি বেরো বৌমা আপনি কোন কথা বলবেন না আপনি এখান থাকতে চান টাকা দে চুপচাপ থাকেন টাকা বাই কর চলো যাই আমি এই নাটক দেখব না আমার সময় নাই

ওরা হচ্ছে নষ্ট মেয়ে ওদের কোনো মান সম্মান নেই আমাদের মান সম্মান আছে কেন আমার বাসা যায় ফ্রেশ হয়ে আমার কাজে যাইতে হই কিছু মনে হইতেছে না হ্যাঁ আমার সময় কি মূল্য নাই তোদের সময়ের মূল্য নেই তোরাই নাটক কর আমার টাকা দিয়া পাঠাই দিয়া তারপরে নাটক কর কয় টাকা চার হাজার টাকা তোর মতো হাজবেন্ড যিনি কারো কপালে নাও জুটে ঠিক আছে আমার টাকায় খাস আমার টাকা সব কিছু করস আবার আমার টাকা দিয়া ওই যে পরনারীর সাথে ফুর্তি করো তাও টাকাটা আমাকেই দিতে হয় কত জানি চার হাজার লজ্জা হওয়া দরকার তোদের মতো হাজবেন্ডদের কালকে যে সিএনজি দিয়ে আসতে বললি আসলাম ওইটার বাড়া চারশো কে দিবে তোর মাই দিবে টাকা দে চারশো এখন দে তোর কোনো কাজ হবে না আমি কি আর আসবো নাকি তোর কাছে কোনো দিন এখন টাকা দিবি ছি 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 আর কত নিচে নামবি তুই আর কত নিচে নামবি তুই আমার দিয়ে পোষায় না মানলাম ঠিক আছে আমার বইলা দিতি এত কিছু এত নাটক তো করার দরকার ছিল না গাড়ি কত চারশো আরো দুশো টাকা দেন আরো দুশো কেন রাত্রে তো আসছি সিএনজি জিতে এখন তো যাবো বাসে ভাড়া লাগবে না তোর দোষ দিয়ে লাভ আমার কপালের দোষ থ্যাংক ইউ আর একশো টাকা দেওয়ার জন্য আপনার হাজবেন্ড অনেক খারাপ আজকে যদি আমার হাজবেন্ড হইতো না দেখতেন কি করতাম দেখ আর খেন আর তুই আমার কাছে যদি আরেকবার যাস না চিপ দা গালায় হালাম একবার দেখিস বসে আসিস তুই এখনো না আপনি কথা কম বলেন আপনি আমার মায়ের মতো তাই আপনারা এখন পর্যন্ত কিছু বলি নাই শ্রদ্ধা করে সম্মান করি চুপ থাকেন আপনি একটা কথা বলবেন না বের হ ও তুই যাবি তো তোকে ভাড়া নাই এনে এই ষাট টাকা এই বলের জন্য আপনার কথা কম বলতে বলছি না এই নে ষাট টাকা এইরা দিয়া বাসের ইয়া ধইরা ধরা গ্রামে জায়গা যা বের হ আরে বেটা বের হ কোনো লাভ নাই আর দিবস ব্যাপার তোর গ্রামে চলে যাই বোগা শোনেন আমি তো চাকরি করি আমি মাসের মধ্যে তিন দিন চার দিন বাড়িতে আসি আপনি এবারে দেখাশোনা করবেন ঠিক আছে আর হ্যাঁ ও জানে এবারে কোনো মতে ঢুকতে না পারে যদি ঢুকে তাহলে কিন্তু অনেক খারাপ হয়ে এটা মাথায় রেখেন দেখা আগে দেখবেন কে আসছে তারপর দরজা খুলবেন যদি ওরা দেখেন দরজা খুলবেন না আমার ফোন দিবেন ঠিক আছে যান আমার জন্য এক কাপ কফি নিয়ে আসেন আল্লাহর বিচার অনেক বুঝাইছে ওই বুঝে নেই